মনোকামনা পূর্ণ করার জন্যে এই ছট পূজাটা তারা করেন।
নমস্কার বন্ধুরা, আমি প্রলয়, আমি আপনাদের বন্ধু। উৎসব মানে আনন্দের সঙ্গে আধ্যাত্মিকতার মিলন। আর এই মুহূর্তে আমি এসেছি মহাপবিত্র, মহৎ এবং বিশাল এক পর্বের একেবারে মাঝখানে। হ্যাঁ, কথা বলছি ছট পুজো নিয়ে। আমি আজ পৌঁছে গেছি মেদিনীপুরের সেই বিখ্যাত জেল পুকুর ঘাটে। এখানকার জেল পুকুর ছট পূজা সমিতির পবিত্র আমন্ত্রণে সাতাশে অক্টোবর ও আঠাশে অক্টোবর তারিখে নিষ্ঠাভরে ধর্মীয় আচারের সঙ্গে পালিত হচ্ছে এই ছট মহাপর্ব এবং সঙ্গে চলছে বিশাল ঠেকুয়া বিতরণীর মহাযজ্ঞ। এই ঠেকুয়া শুধু একটা মিষ্টি নয়, এটি মানুষের বিশ্বাস, ঐতিহ্য আর সূর্য দেবতার প্রতি ভালোবাসার প্রতীক। চলুন এই ঠেকুয়া বিতরণীর মহাপর্বের আনন্দ এবং খাবারের মাহাত্ম্য কেমন সেই গল্প দেখে নেওয়া যাক। ছট পূজার প্রধান প্রসাদ এই ঠেকুয়া। এই রেসিপি খুব সরল হলেও এর নিষ্ঠা কিন্তু বিশাল। দেখুন এখানে কত পরিমাণে উপকরণ প্রস্তুত করা হচ্ছে। এই প্রসাদের পবিত্রতা বজায় রেখে তৈরি হচ্ছে আটা, সুজি, গুড়, চিনি আর নারকেলের খোয়ার মিশ্রণ। আর হ্যাঁ, এই প্রসাদের প্রধান স্বাদ আসে খাঁটি ঘিয়ের ময়ান থেকে। এইসব উপকরণ একসঙ্গে মেখে যে মণ্ড তৈরি করা হয় তার ঘনত্ব হওয়া চাই একেবারে নিখুঁত। এরপর ঐতিহ্যবাহী ছাঁচ, যাকে বিহারি ভাই বোনেরা ঠেকুয়া ছাঁচ নামে জানেন, সেটা দিয়েই পরম ভক্তি ভরে ডিজাইন তৈরি করা হচ্ছে। অবশেষে হালকা আঁচে ধীরে ধীরে ভাজা, একদম খাস্তা আর সোনালি না হওয়া পর্যন্ত ভাজতে হবে। এই বিশাল আয়োজনে প্রতি ঠেকুয়া যেন তৈরি হচ্ছে অগণিত মানুষের জন্য ভালোবাসা আর আশীর্বাদ নিয়ে। এই রান্নার মধ্যে লুকিয়ে আছে ছট পূজার ভক্তির নির্যাস। এই বিশাল কর্মযজ্ঞ কখনোই একজনের পক্ষে সম্ভব নয়, বরং এটি সম্মিলিত ভক্তি আর উদ্যোগের ফসল। চলুন সরাসরি কথা বলি এই মহাপবিত্র আয়োজনের সঙ্গে যুক্ত একজন উদ্যোক্তার সাথে। নমস্কার, আপনার পরিচয় দিয়ে যদি আমার দর্শক বন্ধুদের সংক্ষেপে বলেন এই ছট পূজার মহাপর্বের মাহাত্ম্য, আপনাদের সম্মিলিত উদ্যোগ এবং এই এত বড় ঠেকুয়া বিতরণীর মহাযজ্ঞের মূল উদ্দেশ্য কী?
নাম রঞ্জন সিং, আমি জেল পুকুর পাড় ছট পূজা কমিটির সদস্য। আমাদের ছট পূজা মানে সূর্য পূজা। এই পূজাটা বহু বছর, তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে এই জেল পুকুর পাড়ে হয়ে আসছে। আমরা প্রতি বছর খুব ধুমধাম করে এই পূজাটা করে এসেছি। এই পূজাটা বিকালবেলা সূর্য অস্ততে শেষ হয় আর সকালবেলা সূর্য উদয়ে সমাপ্ত হয়। তারপরে আমরা প্রসাদ বিতরণ করি। আমাদের এই পূজায় বহু সদস্যরা যোগদান দেয়। আমাদের জেল সুপারিনটেন্ডেন্ট, চেয়ারম্যান এদের সহযোগিতায় এই পূজাটা আরও বড় করে আমরা করে আসছি। আর এই বছরে আমরা পাঁচশো লোককে ঠেকুয়া বিতরণ করব। ঠেকুয়ার সঙ্গে আরও ফল প্রসাদও থাকবে। আমাদের লক্ষ্য পাঁচশো, আরও বেশি হতে পারে।
দাদার কাছ থেকে শুনলাম এই মহাপ্রসাদের পবিত্রতা এবং এই বিশাল কর্মযজ্ঞের গল্প। এই মহাপর্বের আনন্দ সত্যি মন ছুঁয়ে যাওয়ার মতো অভিজ্ঞতা। এই সম্মিলিত ভক্তি এই উৎসবকে এত মহান করে তুলেছে। এই মহাপর্বে লক্ষ লক্ষ মানুষের ভিড় দেখলাম, আর সেই সঙ্গে দেখলাম পবিত্র ঠেকুয়ার প্রসাদ বিতরণের এক অসাধারণ দৃশ্য। ধনী গরিব নির্বিশেষে সকলে লাইনে দাঁড়িয়ে নিষ্ঠার সঙ্গে প্রসাদ নিচ্ছেন। এখানকার মানুষের বিশ্বাস, আধ্যাত্মিকতা এবং ভালোবাসার এই মহান মিলন দেখে সত্যিই আমার মন ভরে গেল। এই ঠেকুয়ার গল্প হলো একতা, আস্থা আর সূর্য দেবতার আশীর্বাদের। কেমন লাগলো আজকের এই ঐতিহ্যবাহী ব্লগটি? যদি ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমার পেজটিকে ফলো করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো স্বাদের সন্ধানে। জয় ছটি মা।